আসসালামু আলাইকুম প্রিয় ডিজাইনার ভাইরা, সবাই কেমন আছেন? যারা নতুন তাদেরকে আজকে ইনশাল্লাহ ফাইলের কিছু অপশন দেখাবো। ফাইল অপশন, কিছু ফাইলের অপশন দেখাবো, ওগুলো কোনটার কাজ কি। তো যারা নতুন আশা করি ওদের জন্য অনেক উপকার আসবে, কিছু বেসিক শিখতে পারবেন সহজে। তো আমরা ফাইল অপশনে গেলে প্রথম নিউ কন্ট্রোল, এটা নিউ ডকুমেন্ট ফাইল। আমরা শর্টকাটে কন্ট্রোল এন দিয়ে ফাইল ডকুমেন্টগুলো খুলি, কন্ট্রোল এন দিয়ে, বা আপনি ফাইলে গিয়ে এখানে খুলতে পারেন। তারপর আপনার আরেকটা এখানে গুরুত্বপূর্ণ হয়েছে ওপেন। আপনার যে কোনো ফাইল খোলার জন্য, ধরেন আমার আইডি কার্ডটা, ধরেন কার্ডটা ফাইল আমি খুলবো, ভিজিটিং কার্ডটা এটা খুললাম, এটা শর্টকাট হয়েছে কন্ট্রোল ও দিয়ে। আর শর্টকাট না পারলে এখানে আছে ওপেন, কন্ট্রোল ও। আর এগুলো হচ্ছে আপনার রিসেন্ট ফাইল। রিসেন্ট ফাইল আমি কী কী কাজ করছি, কী কী ফাইল খুলছি, এগুলো আমার রিসেন্ট ফাইল। আর এরপর হচ্ছে ক্লোজ। ক্লোজ হচ্ছে আমার এই ডকুমেন্ট ফাইলটা আমি ক্লোজ করে দিব। ক্লোজ এখানেও দেওয়া যেতে পারে, আর না হয় শর্টকাট কন্ট্রোল ডাব্লিউ দিয়ে দেওয়া যেতে পারে। তো আমি আবার ডকুমেন্ট ফাইল খুলে রাখলাম। এটা হচ্ছে সেভ এস। ধরেন আমি এই কার্ডটা করলাম, এটা ফাইলটা সেভ দিব, কপি করে এখানে নিয়ে আসছি, তো এটা আমি সেভ দিব। সেভ আপনার ফাইলে গেলে একটা সেভ অপশান আসে, আর শর্টকাট হয়ে কন্ট্রোল এস। ধরেন কন্ট্রোল এস দিয়ে আমি এটা সেভ দিলাম, ভিজিটিং কার্ড বা বিজনেস কার্ড, বিজনেস কার্ড দিয়ে আমি সেভ দিলাম, এটা সেভ। আর এটা সেভ এস, সেভ এস মানে এটা ঠিক থাকবে। আমি সেম জিনিস আরেকটা কপি করব, তাহলে এটা আমি বিজনেস কার্ড 1 দিলাম। তাহলে আমি দেখাচ্ছি আমার সেম জিনিস দুটো হয়ে গেছে, একটা হচ্ছে বিজনেস কার্ড, একটা বিজনেস কার্ড 1। এটা সেভ আর সেভ এস, আর একটা সেভ এস কপি, এটাও ঠিক থাকবে, সেম ফাইল দিয়ে আরেকটা কপি সেভ হবে। তো এটা বুঝতে পারছেন আশা করি। তারপর এখানে প্লেস, এই প্লেসটা খুব আমাদের গুরুত্বপূর্ণ। এটা যখন আমরা ফিক্সারে কাজ করি তখন আমরা এটা গুরুত্বপূর্ণ। যেমন আমি একটা আইডি কার্ডের ফাইল খুলি, আমার এখানে আছে, আমি আইডি কার্ড এখানে একটা ফাইল খুলতেছি, এখানে আইডি কার্ড। তো আমি এই ফিক্সারটা চেঞ্জ করব। এটা আপনার ফাইল গিয়ে প্লেস ক্লিক করলে এই ফিক্সারটা চেঞ্জ করলাম, চেঞ্জ হয়ে গেল। বা এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল শিফট পি, কন্ট্রোল শিফট পি দিয়ে এটা আমি এখানে রিপ্লেস দিয়ে পিকচার চেঞ্জ করলাম, এটা রিপ্লেসের কাজ। তারপর এগুলো এক্সপোর্ট, এক্সপোর্ট মানে এটা এখন আমি পিকচার বানাবো। যে আমাদের ফাইল অপশনে এক্সপোর্ট, এক্সপোর্টের কাজ হচ্ছে আমরা এগুলো জেপিজি বানানো। যেমন আমি পিকচারগুলোকে, আইডি কার্ডগুলোকে জেপিজি বানাবো। এক্সপোর্টে গেলাম, সেভ ফর ওয়েব এখানে ক্লিক করলাম। যেমন আমার এখানে পিকচার হয়ে গেছে, আমি এখানে জেপিজি করব, সেভ দিলাম ডেস্কটপে, কাট। তাহলে আমার পিকচারটা হয়ে গেল, আইডি কার্ড এগুলো পিকচার হয়ে গেল। তাহলে আমি এটা দিয়ে কাস্টমারকে পুরো পাঠাতে পারবো, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবো। সেভ আরেকটা আছে, ওটা হচ্ছে এক্সপোর্ট এক্স, ওটা দিয়েও আপনি এখানে জেপিজি, পিএনজি অনেক কিছু আছে, ওগুলো করতে পারবেন। আমি সেম আবার এটা জেপিজি দিলাম, আবার এখানে সিওয়াই RGB দিলাম, আমার ওখানে কার্ড আরেকটা হয়ে গেল, জেপিজি পিকচার আরেকটা হয়ে গেল। তো আমার এগুলো লাগবে না, আপনাদের দেখানোর জন্য দেখালাম, এগুলো আমি ডিলিট করে দিলাম। তারপর এগুলো প্যাকেজ, প্যাকেজ বলতে আপনার ফুল এখানে যা যা আছে এগুলো লিঙ্ক, ফন্ট সবগুলো সহ এগুলো একটা প্যাকেজ হয়ে যাবে, বুঝলেন? তো এটা খুব তেমন আমাদের লাগে না, তো এটা দরকারও নাই। তারপর স্ক্রিপ্ট এগুলো তেমন দরকার নাই, এগুলো মাঝে মধ্যে পিডিএফ ফাইল খোলার জন্য লাগে। তারপর ডকুমেন্টস সেট আপ এগুলো লাগে না। তারপর আপনার ফাইলের মধ্যে আছে ডকুমেন্ট কালার মোড, এটা আমরা যখন প্রিন্টিংয়ের কাজ করি তখন আমরা এই কালার কাজ করি, আর যেগুলো অনলাইন কাজ করে এগুলো RGবির মধ্যে কাজ করি। আর এটা হচ্ছে প্রিন্ট, কালার প্রিন্টার বা যা যে কোনো প্রিন্টার আছে ওগুলো প্রিন্ট দেওয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছেন ফাইলের কাজ কি। যে পরবর্তী আর কিছু দেখাবো, এডিট, অবজেক্ট টাইপ এগুলো কিছু কিছু দেখাবো। আমার যতটুকু জানা আছে, যতটুকু শেখা আছে আপনাদেরকে ইনশাল্লাহ সবগুলো শেখাবো। তো আশা করি অনেক কিছু শিখতে পারলেন। আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।